1 নম্বর হচ্ছে ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 15 থেকে 18 সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে। যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাকে কি বলে? এটা হচ্ছে ক নাম্বার কৃষি প্রযুক্তি। 3 নাম্বার, কোন মাটি ধান চাষের অনুপযোগী? এটা হচ্ছে খ নাম্বার কঙ্করযুক্ত মাটি। গুলালোর জন্য মাটির পিএইচ মাত্রা কত থাকা ভালো? এটা হচ্ছে ক নাম্বার পিএইচ মাত্রা 6 থেকে 7। কোন মাটি টমেটো চাষের জন্য উপযোগী? এটা হচ্ছে গ নাম্বার বেলে দোআঁশ মাটি টমেটো চাষের জন্য উপযোগী। বাংলাদেশের কোন অঞ্চলে গমের চাষ ভালো হয়? এটা হচ্ছে ক নাম্বার উত্তরাঞ্চলে। বাংলাদেশের উত্তরাঞ্চলে গমের চাষ ভালো হয়। গম চাষের জন্য উপযোগী মাটি, এটা হচ্ছে ক নাম্বার 1 2 বেলে দোআঁশ এবং এঁটেল মাটি। এই দুইটা মাটি হচ্ছে গম চাষের জন্য উপযোগী মাটি। তারপর 8 নম্বর হচ্ছে মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কতটি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করা হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার 30টি। মাটির গঠন ও প্রকৃতি অনুযায়ী 30টি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করা যায়। এটা হচ্ছে গ নাম্বার, এটা হচ্ছে সঠিক উত্তর 5টি। তার মানে মাটির গঠন ও প্রকৃতি অনুযায়ী 30টি কৃষি পরিবেশ অঞ্চলকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। কাদামাটি অঞ্চলের প্রধান ফসল কোনটি? এটা হচ্ছে গ নাম্বার ধান। কোন মাটির ধান চাষের জন্য সবচেয়ে ভালো? ক নাম্বার এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য সবচেয়ে ভালো। ধান উৎপাদনের জন্য কোন অঞ্চলটি উত্তম? এটা হচ্ছে খ নাম্বার কাদামাটি অঞ্চল ধান উৎপাদনের জন্য উত্তম। কাদামাটি অঞ্চলের বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে ক নাম্বার 1 2 পলি কাদা বিশিষ্ট এবং মাটি কর্দম বিশিষ্ট। এই দুইটা বৈশিষ্ট্য হচ্ছে কাদামাটি অঞ্চলের বৈশিষ্ট্য। খনার বচন অনুযায়ী মূলা চাষের জন্য জমিতে কতটি চাষের কথা বলা হয়েছে? এটা হচ্ছে ঘ নাম্বার 4টি। তুলা জমিতে কয়টি চাষ দেওয়া দরকার হয়? তুলার জমিতে মোট 4টি চাষ দেওয়া দরকার হয়, ঘ নাম্বার সঠিক। মাটির নিচের পোকার মধ্যে অন্যতম কোনটি? এটা হচ্ছে ক নাম্বার we পোকা। মাটিস্থ অণুজীবের মধ্যে প্রধান কোনটি? ক নাম্বার ছত্রাক। নিচের কোনটি বিনা চাষে উৎপাদন করা হয়? এটা হচ্ছে ঘ নাম্বার ভুট্টা। সবুজ সার হিসেবে ধইঞ্চার চাষ করলে কখন চাষ দিয়ে মাটির সাথে মেশাতে হয়? এটা হচ্ছে খ নাম্বার ফুল আসার পরে। নালা ভূমি ক্ষয় আস্তরণ ভূমিক্ষয়ের কততম ধাপ? এটা হচ্ছে গ নাম্বার তৃতীয় ধাপ। কোন ভূমিক্ষয়ের কারণে জমির উর্বরতা হ্রাস পায়? এটা হচ্ছে খ নাম্বার আস্তরণ ভূমিক্ষয়।
আস্তরণ ভূমিক্ষয় কোথায় বেশি হয়? এটা হচ্ছে ঘ নাম্বার, ঢাল ভূমিতে। রিল ভূমিক্ষয়ের বৈশিষ্ট্য, এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। তার মানে রিল ভূমিক্ষয়ের বৈশিষ্ট্য হচ্ছে 1-3, আস্তরণ ভূমিক্ষয়ের দ্বিতীয় ধাপ এবং ফাটলের মতো দেখায়। ব্যথাজনিত ভূমিক্ষয়ের প্রকোপ কখন দেখা যায়? এটা হচ্ছে গ নাম্বার, চৈত্র বৈশাখ মাসে। 33 নাম্বার হচ্ছে ভূমিক্ষয়ের প্রধান কারণ কোনটি? এটা হচ্ছে খ নাম্বার, বৃষ্টিপাত। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার? এটা হচ্ছে গ নাম্বার, 4 প্রকার। 35 নম্বর হচ্ছে ভূমিক্ষয়ের ফলে জমিতে কাঙ্ক্ষিত উৎপাদনের জন্য কৃষকের কোনটিতে খরচ বেশি যায়? এটা হচ্ছে সার। ভূমিক্ষয় রোধে কোন ফসলগুলি চাষ করা উচিত? খ নাম্বার, এটা হচ্ছে চীনাবাদাম। কোন ফসলটি ভূমিক্ষয় রোধ করতে সাহায্য করে? এটা হচ্ছে খ নাম্বার, ডাল। এরপর হচ্ছে 38 নাম্বার, নিচের কোনটি জমিতে অধিক মাত্রায় প্রয়োগে মাটির দানাবন্ধন ভারী হয়? এটা হচ্ছে ঘ নাম্বার, জৈব পদার্থ। 39 নম্বর হচ্ছে কন্ট্যুর পদ্ধতিতে চাষাবাদের প্রয়োজন হয় কোথায়? এটা হচ্ছে খ নাম্বার, পাহাড়ের ঢালে। 41 নম্বর হচ্ছে বীজ উৎপাদনের জন্য কয়টি বিষয় জানতে হয়? এটা হচ্ছে খ নাম্বার, 3 থেকে 7টি বিষয়। বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমিতে শতকরা কত ভাগ জৈব পদার্থ থাকা উচিত? এটা হচ্ছে খ নাম্বার, 2%। ক্ষেত থেকে বীজের জন্য যখন ধান কাটা হয় তখন আর্দ্রতা থাকে গ নাম্বার, 18 থেকে 40%। শতকরা কত ভাগ আর্দ্রতায় বীজ অঙ্কুরিত হয়? গ নাম্বার, 35 থেকে 60 ভাগ আর্দ্রতায় বীজ অঙ্কুরিত হয়। বীজকে পরবর্তী মৌসুমে ব্যবহারের জন্য বীজের আর্দ্রতা কত থাকা উচিত? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, 12%। বীজ সংরক্ষণের জন্য আর্দ্রতা কত শতাংশের কম হওয়া দরকার? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, 14%। বীজের জীবনীশক্তি হ্রাস পায়, এটা হচ্ছে সঠিক উত্তর ক নাম্বার, 1-2, বেশি তাপমাত্রায় শুকালে এবং অপর্যাপ্ত তাপে শুকালে। নিচের কোনটি উদ্ভিদতাত্ত্বিক বীজ? এটা হচ্ছে গ নাম্বার, বরবটি। নিচের কোনটি কৃষিতাত্ত্বিক বীজ? এটা হচ্ছে ক নাম্বার, আলু। বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমিতে কত ভাগ জৈব পদার্থ থাকা উচিত? খ নাম্বার, 2%। বীজ উৎপাদনের জন্য অবশ্যই কোন বীজ সংগ্রহ করতে হবে? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, প্রত্যায়িত বীজ অবশ্যই সংগ্রহ করতে হবে। জমিতে কয় পর্যায়ে রোগিং করতে হয়? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, জমিতে মোট 3 পর্যায়ে রোগিং করতে হয়।
রোগিং বা বাছাইকরণ করা হয়, এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার 1 1 3, ফুল আসার আগে এবং ফুল আসার সময়, এই দুইটার সময় রোগিং বাছাই করা হয়। দুইটার সময়, ফুল আসার আগে এবং ফুল আসার সময়। বীজ আলু শোধন করতে 3 লিটার পানিতে কত গ্রাম বরিক অ্যাসিড থাকা প্রয়োজন? এটা হচ্ছে গ নাম্বার 90 গ্রাম। বীজ আলু শোধন করতে 3 লিটার পানিতে কত গ্রাম বরিক অ্যাসিড থাকা প্রয়োজন? এটা হচ্ছে গ নাম্বার 90 গ্রাম, কিছুক্ষণ আগে আমরা দেখেছি। 9 নাম্বার হচ্ছে আলুর ভাইরাস রোগের বিকল্প বাহক হিসেবে কোনটি কাজ করে? এটা হচ্ছে গ নাম্বার বথুয়া। কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আকাশ অবস্থা আলুতে কোন রোগের আক্রান্ত বেশি দেখা যায়? এটা হচ্ছে গ নাম্বার লেট ব্লাইট রোগ। আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার আলুর মরক রোগ বেশি ক্ষতি করে। আলুর মরক রোগ, এখানে 12 নাম্বার, আলুর মরক রোগ কোন জাতীয় ঔষধ প্রয়োগ করতে হয়? যদি আলুর মরক রোগ হয় তাহলে তখন কোন জাতীয় ঔষধ প্রয়োগ করতে হয়? এটা হচ্ছে ক নাম্বার ছত্রাকনাশক ঔষধ। আলুর প্রধান ক্ষতিকারক পোকা কোনটি? আলুর প্রধান ক্ষতিকারক পোকা হচ্ছে ক নাম্বার কাটুই পোকা। যা পোকা আলু গাছের কি খায়? এটা হচ্ছে ঘ নাম্বার রস খায়। মাটির উপরে আলু গাছের সম্পূর্ণ অংশ উপড়ে ফেলাকে কি বলে? এটা হচ্ছে গ নাম্বার মালচিং। আলু সংগ্রহের কতদিন পূর্বে হাম পুলিং করতে হয়? সেটি করতে হচ্ছে খ নাম্বার 7 থেকে 10 দিন। সাধারণত কোন সময় পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়? এটা হচ্ছে ক নাম্বার সকালে। পুকুরের কোন স্তরে দ্রবীভূত অক্সিজেন ও তাপমাত্রা খুব কম থাকে? এটা হচ্ছে গ নাম্বার নিচের স্তরে। পুকুরের পানির ভৌত গুণাগুণ হলো, এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার 1 3, গভীরতা এবং তাপমাত্রা। তার মানে পুকুরে পানির ভৌত গুণাগুণ হলো গভীরতা এবং তাপমাত্রা। 24 নাম্বারটা হচ্ছে নিচের কোনটি দেখে পুকুরের ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি বোঝা যায়? এটা হচ্ছে খ নাম্বার পানি সবুজাত থাকলে। মাছের পোনা আঙ্গুলের মতো লম্বা হলে কি বলা হয়? এটা হচ্ছে ঘ নাম্বার চারাপোনা। নিচের কোন মাছটি মৌসুমি পুকুরের চাষ উপযোগী? ক নাম্বার সিলভার কার্প। লালন পুকুরের গভীরতা কত মিটার? খ নাম্বার 1.5 থেকে 2 মিটার। কোন মাছ পুকুরের মধ্যস্তরের খাবার খায়? ক নাম্বার রুই মাছ।
29 নম্বর হচ্ছে নিচের কোন মাছ পুকুরের উপরের স্তর থেকে খাদ্য গ্রহণ করে? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 2 3, কাতলা এবং সিলভার কার্প এই দুইটা পুকুরের উপরের স্তর থেকে খাবার গ্রহণ করে, কাতলা এবং সিলভার কার্প। কোনটি এককোষী শেওলা? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার এনাবেনা, এটা হচ্ছে এককোষী শেওলা। 36 নাম্বার হচ্ছে ফাইটোপ্লাঙ্কটনের পাশাপাশি জুপ্লাঙ্কটন থাকলে পানির রং হতে পারে। এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 2 3, বাদামি সবুজ এবং লালচে সবুজ। নিচের কোনটি জুপ্লাঙ্কটন? এটা হচ্ছে খ নাম্বার রটিফার, এটা হচ্ছে জুপ্লাঙ্কটন। 38 নাম্বার হচ্ছে নিচের কোনটি ডুবন্ত উদ্ভিদ? এটা হচ্ছে ঘ নাম্বার নাজাস। কোন উদ্ভিদটি পানির তলদেশে থাকে? এটা হচ্ছে খ নাম্বার নাজাস। নিচের কোনটি রাক্ষসী মাছ নয়? এটা হচ্ছে ঘ নাম্বার শোল মাছ। 42 নাম্বার হচ্ছে এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। আবু মিয়া তার বাড়ির দক্ষিণ পার্শ্বের পুকুরটিতে পোনা ছাড়ার উদ্দেশ্যে পর্যবেক্ষণ করলে দেখতে পারেন যে পুকুরের উপরের স্তরের ও পাড় সংলগ্ন স্থানে জলজ উদ্ভিদের পরিমাণ বেশি। তাই সে পুকুরের পানির মধ্যস্তরেও পর্যবেক্ষণ করলে সেখানে জলজ ভাসমান আগাছা জন্মাতে শুরু করেছে। আবু চিন্তায় পড়লেন যে সে কি পোনা ছাড়বে নাকি পুকুর শুকিয়ে নিবে। প্রশ্ন হচ্ছে আবু পুকুরে পোনা ছাড়ার সিদ্ধান্তে কোন মাছ পোনা নির্বাচনে প্রাধান্য দিবে? এটা হচ্ছে খ নাম্বার মৃগেল। সিমাজিন কোন কাজে ব্যবহার করা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার জলজ আগাছা দমনে। জলজ আগাছা দমনে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার কপার সালফেট। রাক্ষসী মাছ অপসারণের জন্য নিচের কোনটি ব্যবহার করা উত্তম? এটা হচ্ছে খ নাম্বার রুটেনন। 49 নাম্বার হচ্ছে পুকুরে প্লাঙ্কটন উৎপাদনের জন্য কোনটি ব্যবহৃত হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার সার ব্যবহৃত হয়। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে প্রথম পর্বের MCQ সাজেশন। একটু পর আমরা পরবর্তী বাকি যে চারটা পর্ব রয়েছে এই বাকি চারটা পর্বের MCQ সাজেশন ইনশাআল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। সো পরবর্তী চারটা পর্বের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.